ব্ল্যাক উইডো, এটি হলো একটি উন্নত ও ছোট আকারের মনুষ্যবিহীন আকাশযান, যা চ্যালেঞ্জিং ইলেকট্রনিক যুদ্ধ পরিবেশে কার্যকরভাবে কাজ করার জন্য ডিজাইন করা হয়েছে। এই ড্রোন ব্যবহার করে শত্রুপক্ষের চলাফেরা, ঘাঁটি, অস্ত্র বা সৈন্যদের অবস্থান নজরে রাখা হয়। এতে ঝুঁকি ছাড়াই অনেক গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা সম্ভব। এই ড্রোনটিতে টেলিডাইন এফএলআইআর এর হ্যাড্রন 640 R+ প্রযুক্তি ব্যবহৃত হয়েছে, যা উচ্চ রেজলিউশনের ইলেকট্রোপটিক্যাল ও ইনফ্রারেড ইমেজিং সহ ভবিষ্যৎমুখী বাধা এড়ানো এবং এআই এর মাধ্যমে লক্ষ্য শনাক্তকরণ ও অনুসরণের সুবিধা প্রদান করে। এই ড্রোনটি 35 মিনিটেরও বেশি সময় উড্ডয়নে সক্ষম এবং প্রতি ঘন্টায় 23 মাইল গতিতে সর্বোচ্চ 5 মাইল দূরত্ব অতিক্রম করতে পারে। এসব বৈশিষ্ট্য একত্রে এটিকে আধুনিক সামরিক পরিবেশে বেঁচে থাকার সক্ষমতা ও অপারেশনাল কার্যকারিতা বাড়ানোর একটি শক্তিশালী উপকরণে পরিণত করেছে। লাইট বিম লেজার সিস্টেম, এটি ইসরায়েল কর্তৃক নির্মিত একটি অত্যাধুনিক হাই এনার্জি লেজার প্রতিরক্ষা ব্যবস্থা, যা বিশ্বের অন্যতম প্রথম অপারেশনাল লেজার অস্ত্র হিসেবে বিবেচিত। এই সিস্টেমটি বিশেষভাবে ড্রোন, মিসাইল, মর্টার শেল এবং রকেট ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি লক্ষ্যবস্তু শনাক্ত করে উচ্চ ক্ষমতাসম্পন্ন লেজার রশ্মি ব্যবহার করে নিঃশব্দে এবং বিস্ফোরণ ছাড়াই সেগুলোকে ধ্বংস করতে সক্ষম। এটি কয়েক কিলোমিটার দূর পর্যন্ত কার্যক্ষম এবং প্রতিটি আঘাতে ব্যয় খুবই কম, যা একে প্রচলিত ক্ষেপণাস্ত্রের তুলনায় অধিক কার্যকর করে তোলে। এর উন্নত অপটিক্যাল ট্র্যাকিং সিস্টেম লক্ষ্যবস্তু ট্র্যাক এবং স্বয়ংক্রিয়ভাবে লক করতে পারে। মূলত এটি সামরিক ঘাঁটি, বিমান ঘাঁটি, সীমান্ত এলাকা ও নগর প্রতিরক্ষায় ব্যবহৃত হয় এবং বিশেষভাবে কাউন্টার ইউএভি অপারেশনে কার্যকর ভূমিকা রাখে। এফআরএল মিউট্যান্ট, এটি হল মার্কিন যুক্তরাষ্ট্রের এয়ার ফোর্স রিসার্চ ল্যাবরেটরি এবং ল্যাবসের যৌথ উদ্যোগে নির্মিত একটি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে মাঝ আকাশে ওড়ার সময় মিসাইলটির গঠন পরিবর্তন করে দিক পরিবর্তনের ক্ষমতা অর্জন করে, যাকে বলা হয় মরফিং বডি টেকনোলজি। এর ফলে এটি খুব উচ্চ গতিতে অত্যন্ত নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এবং শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে সহজেই ফাঁকি দিতে সক্ষম। এই প্রযুক্তি ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে আধিপত্য বিস্তারকারী স্মার্ট অস্ত্র হিসেবে বিবেচিত হচ্ছে, যা আধুনিক এয়ার কমব্যাট এবং প্রতিরক্ষা কৌশলে বিপ্লব ঘটাতে পারে।
এলবিট সিস্টেমসের ট্রাইডেন্ট হল একটি অত্যাধুনিক, হালকা ওজনের এবং বহনযোগ্য টার্গেট অধিগ্রহণ ডিভাইস, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে গোয়েন্দা, নজরদারি ও নির্ভুল টার্গেট লোকেশন নিশ্চিত করতে বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা চালিত এবং দিনে ও রাতে সমান দক্ষতার সঙ্গে কাজ করতে সক্ষম, যার মাধ্যমে দূরবর্তী অবস্থান থেকে শত্রু টার্গেট শনাক্ত ও নির্দেশ করা যায়। ট্রাইডেন্টের ক্যাটোয়ান স্টিলথ মোড শত্রুর নজর এড়িয়ে গোপন অপারেশনের সুবিধা দেয়, আর এর উন্নত সেন্সর টু শুটার চক্র যুদ্ধক্ষেত্রে দ্রুত ও নির্ভুল প্রতিক্রিয়া নিশ্চিত করে। মডুলার কনফিগারেশনের ফলে এটি বিভিন্ন বাহিনী ও মিশনের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করা যায়, যা একে একটি অনন্য ও অপরিহার্য যুদ্ধ সহযোগী প্রযুক্তিতে রূপান্তর করেছে। ইওটেক ওজিএল প্রযুক্তি। এটি হলো একটি উন্নত লেজার আইমিং সিস্টেম, যা আধুনিক যুদ্ধ ও কৌশলগত অভিযানে নিখুঁত লক্ষ্যভেদের জন্য ব্যবহৃত হয়। এই প্রযুক্তির মাধ্যমে অপারেটররা দিন কিংবা রাত যে কোনো পরিবেশেই দ্রুত ও নির্ভুলভাবে লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম হন। এতে ইনফ্রারেড এবং দৃশ্যমান লেজার উভয়ই থাকে, যা নাইট ভিশন সিস্টেমের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, ফলে অন্ধকারে অপারেশনের সময় এটি অত্যন্ত কার্যকর। কম্প্যাক্ট ও লাইটওয়েট ডিজাইনের কারণে এটি সহজেই অস্ত্রে সংযুক্ত করা যায় এবং ব্যবহারকারীর গতিশীলতা বজায় থাকে। এছাড়াও এর রিমোট সুইচ ও অ্যাডজাস্টেবল লেজার এলাইনমেন্ট সিস্টেম অপারেটরকে যুদ্ধক্ষেত্রে আরও সুবিধাজনক ও কৌশলগত সুবিধা প্রদান করে। সর্বোপরি এটি আধুনিক অস্ত্র প্রযুক্তির এক অনন্য উদাহরণ, যা নিরাপত্তা বাহিনীর কার্যক্ষমতা বহুগুণে বাড়িয়ে তোলে। ট্যাকটিক্যাল জেট স্যুট প্রযুক্তি আধুনিক যুদ্ধ কৌশলে এক বিপ্লবী পরিবর্তনের প্রতীক, যা মানুষের ব্যক্তিগত উড়ন্ত সক্ষমতাকে বাস্তবে রূপ দিয়েছে। এই জেট স্যুটে থাকা ক্ষুদ্রাকৃতির টারবাইন ইঞ্জিন ও থ্রাস্ট কন্ট্রোল প্রযুক্তির মাধ্যমে একজন ব্যবহারকারী স্বল্প উচ্চতায় এবং অত্যন্ত দ্রুত গতিতে আকাশে ওড়ার ক্ষমতা অর্জন করেন। এটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে সামরিক বিশেষ বাহিনী ও জরুরি প্রতিক্রিয়া ইউনিটের জন্য, যাতে পাহাড়ি অঞ্চল, যুদ্ধক্ষেত্র বা দুর্গম এলাকায় দ্রুত প্রবেশ ও বাহির হওয়া সম্ভব হয়। জেটস্যুটের মাধ্যমে সেনারা সরাসরি টার্গেট লোকেশনে পৌঁছে শত্রুর ওপর আকস্মিক হামলা চালাতে পারেন, যা প্রচলিত ভূমি বা আকাশযান দিয়ে সম্ভব নয়। এর উন্নত নেভিগেশন, ব্যালেন্স সিস্টেম ও রিমোট মনিটরিং সুবিধা ট্যাকটিক্যাল জেটস্যুটকে ভবিষ্যতের সামরিক প্রযুক্তির এক অনন্য উদ্ভাবনে পরিণত করেছে।
শিল্ড এআই এর তৈরি ভিভবাট ড্রোন হল একটি অত্যাধুনিক vertical take off and landing প্রযুক্তি নির্ভর স্বয়ংক্রিয় ড্রোন, যা কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা পরিচালিত হয়। এটি হেলিকপ্টারের মতো উলম্বভাবে ওঠানামা করতে পারে এবং বিমানের মতো গতিশীলভাবে উড়তে পারে, যা যে কোনো যুদ্ধক্ষেত্র বা কঠিন ভূখণ্ডে অপারেশনকে আরও কার্যকর করে তোলে। ভিভবাট ড্রোনে ব্যবহৃত শিল্ড এআইয়ের নিজস্ব হাইভমাইন্ড সফটওয়্যার এটিকে সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ করতে সক্ষম। এটি একাধিক ড্রোনকে একসাথে সোয়ার্ম আকারে চালাতে পারে, যা আধুনিক যুদ্ধ কৌশলে এক বিপ্লবী পরিবর্তন এনে দিয়েছে। স্বল্প খরচে উন্নত প্রযুক্তি এবং এআই পরিচালিত এই ড্রোন বর্তমানে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী সহ বিভিন্ন দেশের নিরাপত্তা সংস্থা দ্বারা ব্যবহৃত হচ্ছে। গোয়েন্দা নজরদারি, সীমান্ত পর্যবেক্ষণ ও যুদ্ধ সহায়তায় এই ড্রোন একটি ভবিষ্যৎমুখী প্রযুক্তি, যা যুদ্ধক্ষেত্রে মানুষের ঝুঁকি কমিয়ে আনে এবং অপারেশনাল সাফল্য বাড়িয়ে তোলে। লাইটআই শিল্ড CUS। এটি হল একটি আধুনিক ও শক্তিশালী অ্যান্টি-ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা, যা শত্রুপক্ষের অননুমোদিত ড্রোন শনাক্ত, ট্র্যাক এবং নিরপেক্ষ করতে সক্ষম। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের লাইটআই সিস্টেমস ইনকর্পোরেটেড কর্তৃক তৈরি, যা সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীর জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। এই প্রযুক্তির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর মাল্টিসেন্সর সিস্টেম, যেখানে রাডার, ইলেকট্রোঅপটিক্যাল ক্যামেরা এবং রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টর একসাথে কাজ করে ড্রোনের উপস্থিতি দ্রুত শনাক্ত করে। এতে ব্যবহার করা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যা ড্রোন এবং অন্যান্য আকাশযান আলাদাভাবে শনাক্ত করতে পারে এবং স্বয়ংক্রিয়ভাবে প্রতিক্রিয়া জানাতে পারে। এছাড়াও এই ডিভাইসটি প্রয়োজনে ড্রোনের নিয়ন্ত্রণ ব্যবস্থা হ্যাক বা জ্যাম করতে সক্ষম, যা একে করে তোলে যুদ্ধক্ষেত্র ও গুরুত্বপূর্ণ স্থাপনার জন্য এক অনন্য নিরাপত্তা ঢাল। বর্তমান যুগের বর্ধমান ড্রোন হুমকির বিপরীতে এটি অত্যন্ত নির্ভরযোগ্য এবং ভবিষ্যৎমুখী সমাধান।